রসুনের আচার আমার খুব পছন্দের একটি খাবার। এটি আমি সেই ছোটবেলা থেকেই খেয়ে থাকি। তাই ন্যাচারাল আইটেম বিডির মাধ্যমে আপনাদের জন্য নিয়ে এসেছি এই টক ঝাল মিষ্টি রসুনের আচার, যেটা অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর এবং আমাদের জন্য ঔষধি গুণ সম্পন্ন। বিশেষ করে রসুন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যে কারণে আমাদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমার সম্ভাবনা থাকে। মাশাআল্লাহ, অত্যন্ত সুস্বাদু। আমাদের স্ট্রোকের ঝুঁকি কমানোর জন্য আমরা রেগুলার রসুন খেতে পারি। বিশেষ করে শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু রসুনের আচারটা অনেক পছন্দ করে, যেহেতু এটি খেতে অত্যন্ত সুস্বাদু। পরিবারের সকল সদস্যদের জন্য আচারটি রাখুন, সকলেই সুস্থ থাকুন। ন্যাচারাল আইটেম বিডির এই রসুনের আচার অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight three eight nine two one double six zero এই নাম্বারে।